গা*জার মুসলমানদের অভিশাপে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। ভয়াবহ বিপদের মুখে ইসরায়েল। ভয়াবহ দাবানলে পুড়ছে দেশটির বিস্তৃত এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এ দাবানল কয়েকটি শহর ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পথ। আগুন কোনোভাবে নিভানো সম্ভব হচ্ছে না। প্রচণ্ড তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে ইসরায়েলের দাবানলের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কর্তৃপক্ষের রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কতা জারি করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া ভয়াবহ দাবানলে এরই মধ্যে এগারো হাজার পাঁচশো একরের বেশি বনভূমি পুড়ে গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, এটি গত বিশ বছরের মধ্যে রাজ্যটিতে হওয়া সবচেয়ে বড় দাবানল পরিণত হতে পারে। ইসরায়েলের জাতীয় অগ্নি নির্বাপন উদ্ধার কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানল নেভাতে সারা দেশ থেকে একশো জনেরও বেশি দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। এগারোটি অগ্নি নির্বাপক বিমান, একটি হেলিকপ্টারের সহায়তায় জোর প্রচেষ্টা চলছে। পাশাপাশি ইসরায়েলি বিমান বাহিনী, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ সদস্যরাও আগুন নেভানোর কাজে যুক্ত হয়েছেন। বেইত শেমেশের উত্তর প্রায় একশো দশটি অগ্নি নির্বাপক দল আগুন নিয়ন্ত্রণে আনতে দিন রাত এক করে কাজ করছে। জেরুজালেম পাহাড় অঞ্চলে আগুন নেভাতে গিয়ে অন্তত তিনজন দমকল বাহিনী আহত হয়েছেন। গা*জার মুসলমানদের দোয়াতে ইসরায়েলি ধ্বংস হয়ে যাচ্ছে। মুসলমানদের দোয়াতে ইসরায়েল শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ মুসলমানদের দোয়া কবুল করেছেন।